নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বছর 16-র নাবালিকা ধর্ষণের ঘটনায় এলাকায় বিক্ষোভ সাধারণ মানুষের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের সুইচ গেট পাড়ার বাসিন্দা বছর 16-র নাবালিকা ধর্ষণ হয় পাশের বাড়ির এক প্রতিবেশী যুবকের দ্বারা। এই ঘটনায় হিঙ্গলগঞ্জ থানার যুবকের নামে এফআইআর হয়। ওই পরিবার রীতিমতন সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর সুইচ গেটের নাবালিকার ঘটনায় এলাকার মানুষ বিক্ষোভ দেখায়। দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে তারা বিক্ষোভ দেখায় রমাপুর সুইচ গেটের সামনে। এই ঘটনায় এলাকার মানুষ যথেষ্ট পরিমাণে আতঙ্কিত রয়েছে।
কেউ ছিল না, ও একা ছিল বাড়িতে। এবার ও ছেলে ওদের বাড়িতে গিয়ে, বাড়ির ভিতরে গিয়ে ওর সাথে এরকম ধর্ষণ করেছে বেলায় 1:30-এ।
কি চাইছেন আপনার?
আমরা ওর শাস্তি চাইছি, শাস্তি চাই ওর। ওর বয়স প্রাপ্তবয়স্ক হয়নি, ওর বয়স এখন 16 বছর।
আজ ওই পরিবারে হয়েছে, কাল আমার বাড়িও হতে পারে। দোষীদের উপযুক্ত শাস্তি হোক, এই দাবি করছে এলাকার মানুষ।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই, একটা মেয়ে ধর্ষক হয়েছে, তার কোনো বিচার পাবে না, টাকায় মিটে যাবে, এটা আমরা চাই না। আজ আমিও একজন মেয়ের মা, আমার কালকে ওর ঘরে ঘটেছে, আজকের আমার ঘরে ঘটবে এমন কোনো কথা নেই। এটা হবে পরে 1:30 আমরা এই নারকীয় অভিযোগে আমরা শাস্তি চাই।
এই ঘটনায় যুবকের পরিবার সূত্রের খবর, ওই মহিলার সঙ্গে ইয়ার্কি আড্ডা বিভিন্ন রকমের মাসকাম হতো। আদৌ এই যুবক এই ঘটনা ঘটিয়েছে তা স্পষ্ট নয় ওই যুবকের পরিবার। এই ঘটনায় তৃণমূলের নেতা জেলা পরিষদ সদস্য জ্যোতিপ্রকাশ চক্রবর্তী তিনি বলেন, এই ঘটনা নিন্দনীয়, এই ঘটনার ধিক্কার জানাই আমরা। এর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক অপরাধীর, এমনই দাবি করেছেন তিনি।
গতকাল আমরা শুনলাম খুব একটা নিন্দনীয় ঘটনা, এরকম ঘটনা হওয়া উচিত না। কারণ যেহেতু পুলিশ তদন্ত করছে, তদন্তে উপযুক্ত যদি দোষী সাব্যস্ত হয়, উপযুক্ত সাথে শাস্তি হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। আমরা প্রত্যেকে নির্যাতিতার পক্ষে এবং পরিবারের পক্ষে আছি, এরকম ঘটনা আমরা মানছি না।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।